লোকাল ফেব্রিক্সে যখন মার্কেট ছড়াছড়ি, তখন আমরা নিয়ে এসেছি অরিজিনাল তুর্কি কভার। আমাদের স্বত্বাধিকারের নাম মিস্টার মেহমেদ চাক। প্রতিটি ব্যাগের পেছনে স্বত্বাধিকারের ছবি সহ আমাদের কোম্পানির লোগো থাকবে, যার ফলে আপনি সহজেই আমাদের অরিজিনাল ব্যাগ চিনতে পারবেন। আমাদের অরিজিনাল তুর্কি কভার কেনার আগে অবশ্যই আপনারা পাঁচটি জিনিস দেখে নেবেন। আমাদের সকল কভারে থাকবে অরিজিনাল টার্কি লোগো। ব্যাগের উপরে এবং ভিতরে স্বত্বাধিকার মিস্টার মেহমেদ চাকের ছবি এবং ব্র্যান্ডের লোগো থাকবে। আমাদের ফ্যাব্রিক্স ও ঝালর খুবই গ্লোসি এবং চকচকে হবে। প্রতিটি ঝালরের কুচির ঘনত্ব অনেক বেশি হবে। প্রতিটি ঝালরের সাথে ইলাস্টিকযুক্ত লক সেলাই সহ 5টি সুইং থাকবে। বাবলগুলো উঠানো থাকবে, ফ্যাব্রিক্সটা খসখসে থাকবে না। দুই পাশে প্রচুর স্টিচ থাকবে, যার কারণে সহজেই ফ্যাব্রিক্স ফেসে যাবে না। তাই সহস্রবার ওয়াশের পরও কভার থাকবে একদম নতুনের মতো। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনার পছন্দের মতন কালার বেছে নেওয়ার সুযোগ। আপনি ঠিক যেই কালারটি পছন্দ করবেন, শতভাগ কোয়ালিটি মেনটেন করে সেই কালারটি আপনাকে দেওয়া হবে। শুধু তাই নয়, যারা সলিড কালার পছন্দ করবেন না তাদেরকে তাদের পছন্দ অনুযায়ী স্ট্রাপ কালারও করে দেওয়া যাবে, যার ফলে রং হবে আরও উজ্জ্বল, আরও আকর্ষণীয়। এছাড়াও আমাদের কাছেই পাবেন চায়না ম্যাজিক প্রিন্ট এবং ভেলভেটের sofa ও chair cover. তো আর দেরি না করে আপনার ফার্নিচারটির ছবি এখনই ইনবক্স করে দিন এবং পেয়ে যান শতভাগ পারফেক্ট ফিটিংস। এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট না করে আজই অর্ডার করুন আপনার পছন্দের কভারটি। সারা বাংলাদেশের প্রতিটি জেলা বিভাগে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে ফার্নিচারের ছবি আমাদের ইনবক্সে পাঠান অথবা কল করুন এই নম্বরে।